এই যে দেখছেন এই কয়টা, ওয়াহ গন্ধটা তো মাশাআল্লাহ সেই সোহাগ, গন্ধটা কিন্তু 100 100। আজকে আপনাদেরকে দেখাবো এই সিঙ্গাপুরে একটা চারতলা বিল্ডিং এর উপরে মনে করেন যে আমরা সবজি চাষ করছি, তো সেই সবজিগুলো আজকে আপনাদেরকে দেখাবো। মাখান মাখান আরো মাখান, হ্যাঁ এই যে দেখেন চাইনারা কাটি দিয়া খায়। যাই হোক, বাংলাদেশের বোম্বাই চানাচুর আনা হয়েছে অর্ডার দিয়া, বোম্বাই চানাচুরটি এখন ঢালা হইতাছে। ওয়াহ, তো আমরা আজকে মুড়ি খাবো চিন্তা করছি। তো আমাদের যে একটা বড় ভাই আছে তাকে দিয়ে মুড়ি মাখানোর চেষ্টা করে দিচ্ছি, উনি খুব ভালো মুড়ি মাখায়। তো চলেন দেখি কি রকম মুড়ি বানাইতেছে, কিভাবে বানাইতেছে। আসলে সিঙ্গাপুরের মুড়ি বলে কথা, এটা একটা আলাদা টেস্টি থাকে, বুঝছেন। বাংলাদেশ থেকে কিছু জিনিস আনাইছি, কাঁচামরিচ, তারপরে হচ্ছে আপনার একটু মিষ্টি, ওই বাংলা মিষ্টিগুলার, ওইগুলা দিয়ে আজকে আমরা মুড়ি মাখাইয়া খামো। তো অবশ্যই চলেন দেখি। এই যে দেখেন এখানে পেঁয়াজ টেয়াজ সব কুচি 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 করতেছেন বড় ভাই, বাহ মাশাআল্লাহ। তাহলে পেঁয়াজ আর হচ্ছে এই যে ডিমও দিবেন? হ্যাঁ ডিম দিবেন না? কে বাঁচবেন, পয়সা দিবেন পরে। তো এখানে ডিমের মেলা বসছে, কারণ কেউ ডিম দিয়া মনে করেন যে মুড়ি মাখায়া খাইবো, আবার কেউ ডিম সিদ্ধ করে নিয়ে এসে খাইবো, আবার এই যে এই দিক দিয়া কেউ ডিম দিয়া মনে করেন যে নুডলস রান্না করছে হেডা খাবো। হ্যাঁ এই যে দেখেন চাইনা মানুষ, চাইনা খাবার, মাশাআল্লাহ খুব সুন্দর খাবার। হ্যাঁ এই যে দেখেন, আর এই কাঁচামরিচ গুলা কিন্তু বাংলাদেশ থেকে অর্ডার দিয়ে আনা হয়েছে স্পেশাল ভাবে। বাংলাদেশি না এটি? সিঙ্গাপুরের? ও সিঙ্গাপুরের কাঁচামরিচ দাম আছে ভালো। দেখছেন সিঙ্গাপুর মরিচের ভিতরে লাল থাকে। মুড়িটা মাখাইতেছে, মাখাইয়া হারুক, তারপরে দা ফাঁকে দা আপনারা একটা জিনিস দেখাই। এটা হইলো আপনার এই যে এখানে আমরা কিছু ফসিল চারা লাগাইছি, এই চারাগুলো আজকে আপনাদেরকে দেখাবো। হুম হুম হ্যাঁ হ্যাঁ দিমু কিছু, তো ওই গন্ধটা ভালো লাগবো। তো গাইস আজকে আপনাদেরকে দেখাবো এই সিঙ্গাপুরে একটা চারতলা বিল্ডিং এর উপরে মনে করেন যে আমরা সবজি চাষ করছি, তো সেই সবজিগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো সেই জন্য আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে আমি দেখাচ্ছি যে কি কি চারা চাষ করছি। এই যে দেখেন মাশাআল্লাহ এখানে কত সুন্দর সুন্দর এই যে আলুর চারা রোপণ করছি, তারপরে হচ্ছে আপনার এই যে পেঁয়াজ, তারপরে হচ্ছে এই যে আপনার হচ্ছে এটা কি পুঁইশাক, পুঁইশাক, হ্যাঁ দেখেন কত সুন্দর। এই যে আমরা এখানে আলু রোপণ করছি, তা আলু গাছটা আসলে একটু একটু মইরা যাইতেছে, মইরা যাইতেছে ভাব, এই যে দেখেন পাতাগুলা ঢইলা গেছে। আর এইদিকে পেঁয়াজ লাগাইছিলাম, পেঁয়াজের ডোকা কাইটা দিছিলাম, যার কারণে এখন পেঁয়াজের অবস্থা এরকম। আর এই যে এটা হচ্ছে পুঁইশাক। তো এই পাশে আছে আরো, এই যে এই পাশে হচ্ছে আপনার পেঁয়াজ লাগাইছিলাম, এটা থেকেও কাইটা ফেলাইছিলাম, অনেক বড় বড় হয়েছিল প্রথম অবস্থায়। আর এই যে এটা হচ্ছে পুদিনা পাতা, এগুলো হচ্ছে পুদিনা পাতা। আর এই যে এগুলো হচ্ছে মরিচ, মরিচে ফুল আসছে, তবে এখনো মরিচ হয় নাই। দেখেন কি সুন্দর সুন্দর ফুল। মরিচ অনেকগুলা খাইছি, এই গাছটা অনেক বয়স্ক, ঠিক আছে।
আর এই যে এখানে আরেকটা জিনিস আছে, হ্যাঁ এই জিনিসটা কিন্তু খুবই খুবই পছন্দের আমার একটা জিনিস। এটা বাংলাদেশ থেকে আনানো হয়েছিল এই জিনিসগুলা, ধইন্যা পাতা, ধইন্যার যে গোটাগুলা, ওই গোটাগুলা বাংলাদেশ থেকে অর্ডার দিয়ে নিয়ে আসা হয়েছিল। এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, ধইন্যা পাতাগুলো আস্তে আস্তে বড় হইতেছে। তবে আসলে ঘটনা হয়েছে এই দেশে তো সার টার নাই, বাংলাদেশে তো আপনার ইউরিয়া সার আছে, যেগুলো সাদা সার কই আমরা, ওইটা দিলে বড় হয়ে যায় খুব দ্রুত। কিন্তু এইখানে শুধু কয়টা মাটি আছে, ওই মাটির মধ্যেই মানে লাগায়া থুয়ে দিছে, আর কিছুই হয় না। তো এখন ঘটনা হইলো যে, হ্যাঁ দিমু কয়টা, এই কয়টা কয়টা ধনিয়া পাতা দেও, মুড়ির মধ্যে ধনিয়া পাতা দিলে ভালো লাগবো। যাই হোক, এই প্রথম, এখন প্রথম আমি এই ধনিয়া পাতা উঠাইতেছি গাইস, দোয়া করবেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ কইয়া উঠাইলাম। মাশাল্লাহ, তিনটা গইনা গইনা উঠাই। দেখেন এগুলা মুড়ি খামু তো, অত মুড়ির মধ্যে দিয়ে দিমু। আসলে এগুলোর স্বাস্থ্যটা আসলে ঠিক নাই, স্বাস্থ্য ঠিক থাকবো কিভাবে? যদি এই সারটা দিতে পারতাম তাইলে স্বাস্থ্যটা ঠিক থাকতো। দেখেন এক একটার অবস্থাটা দেখেন, মানে স্বাস্থ্য একবারে নাই বললেই চলে, পাতা ঠিক আছে কিন্তু স্বাস্থ্য নাই। যাই হোক, তারপরও মুড়ি খাইতে কাজে লাগবো। এই যে আমরা এটি মনে করেন একবারে ধুইয়া একবারে জ্বর টর শিকড় মিকর যা আছে ওগুলো সহ দিয়া দিম একবারে। এই যে দেখছেন এই কয়টা, ওয়াহ গন্ধটা তো মাশাল্লাহ সেই সোহাগ, গন্ধটা কিন্তু 100 100। না না না, ওইটা পুদিনা পাতা, পুদিনা পাতা, হ্যাঁ ওইটাও দিমু। আর উঠাইমো না, অল্প একটু দিলেই গন্ধ হয় প্রচুর। এই কয়টা উঠাইছি, এই কয়টা ধুইয়া একবারে এই জ্বর মর শিকড় মিকর সহ দিয়া দিমু। এই পুদিনা পাতা দিমু কয়টা, এই যে এখন কয়টা পুদিনার পাতা, এই যে এটা হচ্ছে পুদিনার পাতা, এইটাও দিয়া দিমু মুড়ির মধ্যে। যাই হোক, বেশি দিব না, বেশি দিলে আবার গন্ধ করবো। কি কোন গাইস, দেখতেছেন এই যে একটা ফুল গাছ আছে এখানে, মাশাআল্লাহ ফুল গাছটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, বাহ, এই যে দেখেন এটি মাখায় রাখলাম পুদিনা পাতা আর এটি আইনা একসাথে দিলাম। তো এই দিক দিয়ে আবার মনে করেন যে কাঠি দিয়ে যে কিভাবে খাই চাই না মানুষ, দেখেন এই যে কাঠি দিয়ে মুখে খাইতে আছে এখন, মাশাআল্লাহ। হ্যাঁ মাখান মাখান আরো মাখান। হ্যাঁ এই যে দেখেন চাইনারা কাঠি দিয়ে খায়। যারা চাইনা মানুষ আছে হেরা কিন্তু হাত দিয়ে ভাত খাইতে পারে না, হাত দিয়ে খাইবার গেলে হাতের ফাঁকে দিয়ে ভাত পইরা যায়। হ্যাঁ এই যে দেখেন, এই যে এই পাশে আমার এক বাংলাদেশি ভাই দেখেন কি মাশাআল্লাহ, হুমান তালে খাইতেছে একবারে, একবারে মনে করেন যে কে চালাইতেছে, কুপায়া লাইতেছে একদিক দিয়ে, হ্যাঁ হাত দিয়া। আর এই যে এই পাশ দিয়ে মনে করেন যে কাঠি দিয়ে খাইতেছে, এই যে বসে বসে কাঠি দিয়ে খায়। তো ঘটনা হইলো এটাই। ওকে ওকে খই অল্পই মাখা মনে।
তো ঘটনা হইলো যে এখন মাখামু, যে কি পরিমাণ মাখাইলাম আর কি পরিমাণ টেস্ট হয়েছে, কি পরিমাণ স্বাদ, সেই স্বাদ। সিঙ্গাপুরের চারতলায় মুড়ি মাখায়া খাইলে সেই স্বাদ। নিজের হাতের পুদিনা পাতা, নিজের হাতের ধনিয়া পাতা, সবকিছু নিজের হাতের, মনে করেন যেন একবারে নিজের হাতে করে তৈরি করে লইছি, সেটা খামো। হ্যাঁ, তাহলে একটু অফ রাখলাম, মুড়িটা মাখায় লই পরে আপনাকে আবার দেখাইতাছি। ওয়াও, যাই হোক, বাংলাদেশের বোম্বাই চানাচুর আনা হয়েছে অর্ডার দিয়া, বোম্বাই চানাচুরটি এখন ঢালা হইতাছে। ওয়াহ, জিল ভাই মানে আলাইতাছে, খামে খাম ওই নিয়ে দুটো একটু খাইয়া দেখি নাকি লাগা। সেই স্বাদ। দেখছো, খামু কস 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 করে খামু। আমি আগে অল্প অল্প একটা নিই, এই যে আমি দেখছেন কয়টা নিলাম, দেখছেন আমি নিয়ে আয় পড়ছি, আর মা খাইতেছে খাক। সেই স্বাদ, অমৃত একেবারে। বাংলাদেশি জিনিস না, দেশি জিনিসের মূল্যই আলাদা। আসলে আমরা বিদেশ আইলে বাংলাদেশের জিনিস খুঁজি, আবার বাংলাদেশ থাকলে বিদেশের জিনিস খুঁজি। আমরা আসলে মানুষটাই এরকম, আমাদের ক্যারেক্টার যে কখন পরিবর্তন হয়ে যায় নিজেরাই কইতারি না, বুঝছেন? তো যাই হোক, অবশেষে আমাদের মুড়ি মাখানির কাম শেষ, আমরা এখন খাবো। ফাঁকে দিয়ে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে দেখেন, দেখছেন? 100-100 জিনিস কিন্তু এটা। হ্যাঁ, ভাত ডিম দিয়ে ভাজা নিছে একবারে, এটাও খামো মুড়ি খাওয়ার পরে, বুঝছেন? সেই স্বাদ কিন্তু। তো যাই হোক গাইস, এরকম ভিডিও পাইতে সবসময় আমাদের কাছ থেকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা নতুন ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা করে দিবেন এবং বেল আইকনটি বাজায় আমার পাশেই থাকবেন। আমার পাশে থাকার জায়গা নাই, একটাই সিট, একজনই থাকা যায়, দুইজন থাকা যাবে না, মানে আমার ভিডিও গেলে দেখবেন। তো বাই বাই, আল্লাহ হাফেজ।